আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো আমাদের বাগান বাড়ি। তো আমাদের বাগান বাড়িটা আমাদের বাসার থেকে, অর্থাৎ পুরাতন বাসার থেকে একটু দূরে। তো চলুন যাই। তো বাগান বাড়ি যাওয়ার পথে আমাদের এলাকায় যে স্কুলটা, হাই স্কুল, এখানে আমি দীর্ঘ পাঁচ বছর লেখাপড়া করেছি, ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত। স্কুলটির নাম হচ্ছে বন্দা কাওয়ালজানি খাদেম আলী উচ্চ বিদ্যালয়। এই স্কুলটার এই যে হচ্ছে সাইনবোর্ড, বন্দা কাওয়ালজানি খাদেম আলী উচ্চ বিদ্যালয়, মির্জাপুর, টাঙ্গাইল জেলা। তো এই হচ্ছে আমাদের বাগান বাড়ির প্রথম শুরু। এটা হচ্ছে আমাদের পুকুর। পুকুরের চারপাশে আলহামদুলিল্লাহ ছিল গাছ ইউক্যালিপটাস, তো সেগুলো কেটে এখন সুপারি চারা রোপণ করেছি। তো বর্তমান সময়ে সুপারির ভালো চাহিদা রয়েছে, তো পুকুরের চারিপাশেই সুপারি গাছগুলো রোপণ করেছি। তো এক একটা চারার দাম পড়েছে আপনার হচ্ছে আটশো টাকা করে। তো পুকুরের চারিপাশে সুপারি গাছ লাগিয়েছি। তো ইনশাল্লাহ আশা করা যায় ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো ফলন আসবে। তো এই পুকুরে আমরা সাধারণত ডিম থেকে পোনা উৎপাদন করি। অনেক সময় ধানি পোনা আছে, সেগুলো আমরা একটু বড় করে সেল দিই, বিক্রি করি। সাধারণত আমরা এখানে বাটা মাছ, এরপর হচ্ছে রুই মাছ, এরপর হচ্ছে কালবাউস বা মিরকা, এরপর পুঁটি, এইসব মাছগুলো উৎপাদন করে থাকি এবং বিভিন্ন জায়গায় এখান থেকে আমরা সেল দেই। আলহামদুলিল্লাহ কয়েকদিন আগেও মোটামুটি তিন মনের মতো মাছ এখান থেকে সেল দিয়েছি। আরও কিছু ধানি পোনা ছাড়ছি, এগুলো যেতে আপনাদের সেল হইতে দুই মাস সময় লাগবে। তো এই হচ্ছে আমাদের বাগান বাড়ির গেট। চারপাশে টিন দিয়ে ঘেরাও করে দিয়েছি, কারণ হচ্ছে অনেক সময় ছাগল, গরু ইত্যাদি আমাদের বাগানের গাছগুলো খেয়ে ফেলে। তো চলুন বাগান বাড়ির ভিতরে ঢুকি। তো এই হচ্ছে আমাদের বাগান বাড়ি। এখানে আপনার হচ্ছে অনেক গাছগুলো রোপণ করেছি। ওই যে ওগুলো হচ্ছে হলুদ গাছ। তো আমাদের হলুদ আর বাজার থেকে কিনে খেতে হয় না, এখানেও অনেক হলুদ গাছ আছে যা আমরা বছর বছর ওঠাতে পারি। এগুলো শুকিয়ে আবার আমরা নিজেরাই ভাঙিয়ে এগুলো খাই আর কি। তো এটা হচ্ছে বড়ই গাছ। আর এখান থেকে এই যে মাছের আদার, এগুলো ভিজিয়ে রেখেছি, খোল, ভুসি এবং শুটকি মাছের গুঁড়া, এগুলো ভিজিয়ে রেখেছি। এখান থেকে আমরা মাছকে খাবার দিই। তো অনেক গাছগাছালি আছে এখানে, একটা ডালিম গাছ, এরপরে আছে এখানে আব্বা শখের বিষয়ে একটি মালটা গাছ লাগিয়েছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই মালটা আসছে, আসে অনেক সময় ভালো মালটা আসে, কিন্তু মালটাগুলো এত মিষ্টি হয় না, জানি না কিসের জন্য মালটাগুলো একটু টক হয়। তো যাই হোক, শখের জিনিস আলহামদুলিল্লাহ খুব ভালো। তো এছাড়াও বাগানের মধ্যে আপনার বিশেষ সংখ্যক গাছগুলো রয়েছে লিচু গাছ। তো আলহামদুলিল্লাহ এই বছর আমরা একশো লিচু পাইকারি চারশো টাকা বিক্রি করেছি, অর্থাৎ চারশো টাকা শো পাইকারি আমরা লিচু দিয়েছি। ব্যাপারী আসছিল, ব্যাপারীদের কাছে আমরা সেল দিয়েছি। আলহামদুলিল্লাহ ভালো একটি সেল হয়েছে আমাদের। আর বাগানের এই পাশটায় আপনার হচ্ছে এই ই গাছ, লেবু গাছ, একটা হচ্ছে কাগজি লেবু, অনেক কাগজি লেবু গাছ ছিল, তো আমরা এগুলো ওই কেটে ফেলেছি, কারণ হচ্ছে এত প্রয়োজন পড়ে না, বাগানটা নোংরা হয়ে থাকে সেই কারণে। তো যাই হোক, লিচু গাছের সংখ্যাটা একটু বেশি। তো আপনাদের এখন দেখাবো, আমি একটা ছোটো প্রজেক্ট করতেছি আমার এই বাগান বাড়িতে, সেটা হচ্ছে মুরগির প্রজেক্ট, অর্থাৎ বয়লার মুরগি এবং সোনালী মুরগি যেটাই হোক আমি ইনশাল্লাহ এখানে উঠাবো, উঠিয়ে ইনশাল্লাহ একটি দেখি আশা করা যায় ভালো একটি প্রফিট আসবে এখান থেকে। তো এই হচ্ছে আমার মুরগির ঘর, নতুন দিচ্ছি আর কি। তো ঘরটা হচ্ছে আপনার চব্বিশ হাত এবং চোদ্দ হাত। তো আর ঘরের এই পাশটায় একটা সড়ক আছে, এটা হচ্ছে সরকারি সড়ক, এটা হচ্ছে সরকারি সড়ক। এই পাশে একটা লিচু গাছ এবং করমজা গাছ, বেল গাছ লাগিয়েছি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আকারে বেল আসছে। তো এই সড়কটা হচ্ছে সরকারি সড়ক, এটা হচ্ছে আমাদের গ্রামের কবরস্থানে যাওয়ার রাস্তা। ইনশাল্লাহ এটা পাকা হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। এখন বর্তমানে ইট সিলিং আছে, আশা করা যায় ইনশাল্লাহ খুব দ্রুত এটা পাকা হবে। চলুন আমার ঘরের ভিতরটা আপনাকে দেখা দেখাই। ঘরের কাজ এখনও শেষ হয়নি, কেবল আর কি শুরু করেছি।
পিছায় পিছে থাক,
ফ্লোর পাকা করতে হবে, চারপাশে পাকা করতে হবে, এখন মাটি আছে বর্তমানে।
কাজ করো কাজ করো।
তো কাজ করতেছে মানুষগুলো এখনও ঘরের মধ্যেই। তো এই হচ্ছে আমার মুরগি ওঠানোর ঘর। আর উপরে একটি সাদা প্লাস্টিকের টিন ব্যবহার করেছি, কারণ হচ্ছে অনেক সময় আলু বাতাসের প্রয়োজন হয়, আলুর প্রয়োজন হয়, সেজন্য আপনার টিন দিয়েছি। এই হচ্ছে আমাদের বাগান বাড়ি এবং আমার ছোট একটি প্রজেক্ট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।